আপনার ফেসবুক পেজে আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি যুক্ত করতে পারবেন। এতে করে আপনার ফেসবুকেরও ফলোয়ার্স বাড়বে এবং আপনার ইউটিউবেরও সাবস্ক্রাইবারের সংখ্যা বেড়ে যাবে। এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। কিভাবে এই প্রসেসিংটা করবেন চলুন সেটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রেখে এই ভিডিওটি আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখুন। তো এর জন্য শুরুতে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন, তারপর এখান থেকে ভিউ চ্যানেলে ট্যাপ করে দিবেন। তারপর এখানে এডিট বাটন পেয়ে যাবেন, এই এডিট বাটনের উপরে ট্যাপ করে দিয়ে এখান থেকে আপনাদের চ্যানেলের ইউআরএলটা কপি করে নেবেন। দেন আপনারা আপনাদের ফেসবুকে চলে এসে এখান থেকে প্রোফাইলের উপরে ট্যাপ করে থ্রি ডট লাইন একটা অপশন পেয়ে যাবেন, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে এডিট অ্যাকশন বাটন, দেন এখান থেকে এডিট বাটনে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে গেলে এই যে ওয়াচ নাও একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা আপনার টিক মার্ক দিয়ে নিচে আপনি যে ইউআরএলটা কপি করে নিয়ে আসছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে সেভ করলে আপনাদের ইউটিউব চ্যানেলটি আপনার ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবে। এখন আপনার প্রোফাইলে কেউ প্রবেশ করলে এরকমটা দেখাবে। এখান থেকে এই যে ওয়াচ নাও এই অপশনটার উপরে ট্যাপ করে দিলেই আপনাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, যার ফলে আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা কিন্তু আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে। That's it.